আমাদের সাথে আজ রয়েছে আপিল বিভাগের সাবেক বিচারক বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে আমাদের সাথে আরও থাকছেন আসিফ নজরুল অধ্যাপক আসিফ নজরুল আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সময় দিয়েছেন সেজন্য আপনাদের প্রতি আমাদের সবার কৃতজ্ঞতা শুরুতেই কখনো কোটা আন্দোলন ছিল না এটি শুরুই হয়েছিল এই সরকারের পতন ঘটানোর এক মহাপরিকল্পনার অংশ হিসেবে কারণ এই তথাকথিত কোটা আন্দোলনকারীরা যা চাচ্ছিল এবং চাচ্ছে সেটি তো সরকারেরও চাওয়া ছিল সবসময় শোনেন সরকারের অবস্থান তো সবসময় এক তারা চেয়েছিল যে কোটা যেন বিলুপ্ত করা হয় এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশ হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি প্রাকছড়ে করি যে কোটা যেন বিলুপ্ত করা হয় সেটি তো সেই ছাত্ররা যারা কোটা আন্দোলনের কথা বলছে তাদের ইচ্ছা ছিল তো সেই পরিস্থিতিতে তাদের আন্দোলন করার তো পুরো প্রস্তুতিই ছিল না তারা একটি অসদ উদ্দেশ্য নিয়ে মাঠে হাজির হয়েছিল জাসি চৌধুরী আপনি বলতে আপনি বলতে চাইছেন যে সরকার কোটা বাতিলই চাইছিল মানে শেখ হাসিনাও কোটা বাতিল চাইছিলেন 10 জুলাই 10 জুলাই 2000 10 জুলাই 2000 তার আগে থেকে শুরুর থেকেই তো কোটা বাতিল দিয়েছিল বলেছিলেন কোটা মুক্তিযোদ্ধা নাতিদের জন্য থাকবে নাকি রাজাকারের নাতিদের জন্য থাকবে এটা কি মনে করায় দে যে উনিও চেয়েছিলেন কোটা প্রথা বাতিল শুনেন আমরা তো ওনার উনি কি বলেছেন সেইটা আপনার সেটা পাশে রাখেন কিন্তু ঘটনা হলো এই যে সরকার তো আপিল করেছিল হাইকোর্টের রায়ের বিরুদ্ধে হাইকোর্ট হাইকোর্ট বলেছিল কোটা থাকবে এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকারই তো আপিল করলো আপিল বিভাগে এবং ছাত্রদেরকে বলেছিল যে এইটি আপিল বিভাগের একান্ত সিদ্ধান্ত এখানে সরকারের কিছুই করার নেই খালে তুমি আমি তুই বলেই বলছি তোমাকে সবসময় তুই বলি তুমি তো খুব ভালো করেই জানো দেশ তো সংবিধান দ্বারা পরিচালিত হয় সেই অবস্থায় যখন আপিল বিভাগে মামলাটি বিবেচনা দিন বিচারপতি চৌধুরী শুধু আপনি শুধু বিচারকই না সর্বোচ্চ আদালতের একজন জুডিস্ট বটে কিন্তু আপনি কি সত্যি এটি বলছেন যে সরকার এটি চেয়েছিল সরকার আপিল করেছে সরকার না চেয়েছিল সরকার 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 এডমিশনকে সরকার এই মানে এই ব্রিফই দেয় নাই যে কোটা বাতিলের পক্ষে কথা বলো এই ব্রিফ দিয়েছে আন্দোলন শেষ হওয়ার পরে আঠারো আগস্টের পরে প্লিজ তুমি পিটিশনটা দেখো পিটিশনের অ্যাটর্নি জেনারেল সর্বোচ্চ আইন কর্মকর্তা গেছিল সেখানে কোনো ডেপুটি অ্যাটর্নি জেনারেল বা অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল এখানে আপিল কর আপিল আপিল করেছিল আপিল করেছিল সেই হাইকোর্টের রায় অর্থাৎ কোটা বাদ করার প্রার্থনা নিয়ে আপিল করেছিল তো এইটা এই যে এই ঘটনা এই ঘটনা পর তো এই ব্যাপারে আর দ্বিমত পোষণের কোনো অবকাশই থাকে না সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে কিন্তু এই সাধারণ ছাত্ররা তো এটা বুঝতে পারেনি সাধারণ ছাত্রদের বোঝানো উচিত ছিল যে এটি সরকারের হাতে নয় এটি আপিল বিভাগের হাতে কারণ সাধারণ ছাত্রকে কেন অনেক জ্ঞানী গুণী লোককেও কিন্তু জানে না যে সরকার আর হাই সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আলাদা দুটি সত্তা সুপ্রিম সুপ্রিম কোর্ট সরকারের অংশ নয় এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সরকারের কর্মকর্তারা এই জিনিসগুলো বোঝানো হয়নি এখন এটি তো একটা প্রক্রিয়ার ব্যাপার হাইকোর্টে রায় পেলো সেটি জমা দিলো সেখানে তারা ইসে এসে টু আপিল অ্যাপ্লিকেশন করতে হলে এটি একটি প্রক্রিয়ার ব্যাপার কিন্তু তারা তো আর আপিল বিভাগের রায় তো আর খণ্ডন করেনি বা করতে পারে না খণ্ডন করলে তো তারা আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতো যে প্রধানমন্ত্রী রায় আগে রায়টি হয়েছে একুশ জুলাই প্রধানমন্ত্রী সতেরো জুলাই জালে উদ্দেশ্যে ভাষণ আলী করে বললেন যে আহ তোমাদের রায় পছন্দ হবে তোমাদের হাব ক্যাট না না তো আশা করি পছন্দ হবে এই কথা বলছি কারণ এখানে কথা হলো আছে হ্যাঁ বলেছে যে তোমার প্রধানমন্ত্রী তো আর হাইকোর্ট সুপ্রিম কোর্ট পরিচালনা করে না তাই না কথা হলো কথা তো মনে এসে যে না না প্রধানমন্ত্রী ওই ধরনের কোনো কথাই বলেনি এইভাবে টুইস্ট করাটা তো ঠিক না শুনছি স্যার যত চৌধুরী আমরা আবার যত চৌধুরী আমরা আবার একটু আসব আপনার কাছে একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো যে এই আন্দোলনটা সম্পর্কে বা আন্দোলনের মধ্যে যারা সম্পৃক্ত হয়েছে যারা সম করেছেন যারা রাজপথে নেমেছেন বা যারা দূর থেকে এটি দেখেছেন তাদের অনেকের মধ্যে অনেক ধরনের ধারণা আছে কেউ কেউ বলছেন যে ছাত্রদের এই কোটার আন্দোলনটাকে আসলে একটা রাজনৈতিক আন্দোলনের রূপ দেওয়াটা বা এটাকে করা এটা আসলে ঠিক হয় নাই কেউ কেউ বলেছেন যে তারা নিজেরা আসলে আন্দোলনে ইনভলভ হন নাই কিন্তু কোমলমতি শিশুদেরকে একদম সামনে ঠেলে দিয়েছেন তারা হয়তো আশা করেছেন যে তারা মারা যাবে আমরা এসে ক্রিমটা খাবো কেউ কেউ নিরাপদে থেকে অনেক জ্বালাময়ী কথা বলেছেন তাতে আসলে এই ব্যাপারগুলিকে আপনি আসলে কিভাবে দেখেন

সাধারণ কোনো যুক্তিতে মানে কমন সেন্স থাকলেও তো মানুষের এই বিবেচনা বোধ আসা উচিত আমি দেখলাম পত্রিকাতে আমি আসলে রায় তো প্রকাশিত হয়নি হাইকোর্টের আমার কাছে অদ্ভুত লাগলো যে ওইখানে যারা এই পরিপত্র বাতিলের মানে কোটা যারা বাতিল করতে চান তাদের পক্ষে একজন আইনজীবী উনি বললেন আর্টিকেলের আর্টিকেলে বলা আছে আছে যে যে অস্থায়ী এবং আদেশটা এই বলবৎ থাকবে আমি আশ্চর্য হয়ে গেলাম আমি সাংবিধানিক আইন পড়াচ্ছি এত বছর যাব আমি গণ পরিষদ বিতর্কের উপর দুই বছর রিসার্চ করে বই পড়েছি উনি এটা কি যুক্তি দিলেন ওইখানে যে একশো পঞ্চাশ প্রোটেকশনটা দেওয়া হয়েছে এটা এই কারণে দেওয়া হয়েছে বাহাত্তর সনের ডিসেম্বর মাসে আমাদের সংবিধান কার্যকরী হয় আরে সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী আর নিয়োগটা হয় এই নিয়োগ নিয়ে যেন কোনো প্রশ্ন না আসে তেহাত্তরের নিয়োগ নিয়ে যেন কোনো প্রশ্ন আসে শুধুমাত্র সেইটাকে প্রোটেকশন দেওয়ার জন্য একশো পঞ্চাশ এটা বলা হয়েছে আরো কোনো কিছু কোনো কোনো বিষয়কে প্রোটেকশন দেওয়ার জন্য অস্থায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে এবং চতুর্থ তফসিলের হেডিং হচ্ছে অস্থায়ী এবং ইন্টারিম অন্তর্বর্তীকালীন বিধান অস্থায়ী অন্তর্বর্তীকালীন বিধান এই পঞ্চাশ বাউন্ন বছর পর কিভাবে আসে এবং এটা আদালতে কিভাবে গৃহীত হয়েছে আমি জানি না আমার কাছে আমি সম্পূর্ণ লস এটা আমি রায়টা দেখলে হয়তো বুঝতে পারবো আর আপনি চিফ জাস্টিস এর প্রসঙ্গে কথা বলেছেন আমি ওনার কথাটা শুনে আমার আসলে দুঃখ লেগেছে কারণ কি আমাদের তো রাজপথে আন্দোলন করার অধিকার সব মানুষের আছে এটা সংবিধানসম্মত অধিকার বাংলাদেশে কিন্তু এই রাজপথে আন্দোলনের অধিকার প্রয়োগ করে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছে রাজপথের আন্দোলনের অধিকার প্রয়োগ করে স্বৈরাচারী সরকার থেকে আমরা গণতান্ত্রিক সরকার সরকার এসেছি রাজপথের আন্দোলন এমনকি তত্ত্বাবধায়ক যখন রায় হয়েছে এটার বিপক্ষে বহু রাজপথে আন্দোলন হয়েছে হ্যাঁ এখন আমাদের তো বিচারিক সংস্কৃতিতে আমাদের রাষ্ট্রীয় সংস্কৃতিতে আন্দোলন তো এবং পৃথিবীর যে কোনো আপনার হিউম্যান রাইটস ডকুমেন্ট যদি দেখেন আমেরিকার সংবিধানে কোনো কোনো সংবিধানে আছে আপনার যদি সরকার আপনার তার দেওয়া পালন না করে আপনি যদি রুশোর গুলো দেখেন সোশ্যাল থিওরি আপনি আন্দোলন করে সরকার পতন পারবেন সরকারকে পরিবর্তন করে ফেলতে পারবেন আন্দোলনের প্রসঙ্গে উনি যেভাবে কথাটা বলেছে আমি জানি না উনি কিছু বলেছেন শুনতে ভালো লাগে না এইটা তো কিসের আন্দোলন মানে এটা তো সাধারণ মানুষের রুটি রুজগির আন্দোলন সাধারণ মানুষের সন্তানদের জীবিকার আন্দোলন শোষণ মুক্তির বিরুদ্ধে আন্দোলন সমতার আন্দোলন মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার আন্দোলন এবং সংবিধান রক্ষার আন্দোলন সবকিছুর সাথে আপনি রিলেট করতে পারেন যাই হোক আমি জানি না উনি এই উদ্দেশ্যে আমি চ্যালেঞ্জ করলাম এক হাজার পৃষ্ঠার গণপরিষদ বিতর্কের মধ্যে একটা জায়গাতেও মুক্তিযোদ্ধাদেরকে চাকরিতে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয় নাই মুক্তিযোদ্ধাদের অবদান তাদের সাহসিকতা নিয়ে অনেক কথা বলা হয়েছে যৌক্তিকভাবে বলা হয়েছে শুধুমাত্র তাদের সামাজিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে আর্টিকেল ফিফটিনে বলা হয়েছে তো আপনি সংবিধানে নাই গণপরিষদ বিতর্কে নাই এবং সংবিধানে সুস্পষ্ট লঙ্ঘন এটা হচ্ছে মানে সাধারণ মানুষেরকে কে দিকে দেওয়া আমরা যে বলি সবাই আইনের চোখে সমান সমান সুবিধা পাবে আর্টিকেল টোয়েন্টি নাইন এগুলির সুস্পষ্ট লঙ্ঘন এখন আপনি সংবিধানের স্পিরিটে গিয়ে এমন একটা জিনিস করবেন যেখানে চাকরি পাওয়ার অধিকার অত্যন্ত অল্প সংখ্যক মানুষের কাছে আপনি যদি রাজ সরকারি গ্যাজেট দেখেন যদি আপনি সরকার প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা দেখেন ১৯৮৬ সনে মুক্তিযোদ্ধা কল্যাণ স্টার্টের কল্যাণ ট্রাস্টের হিসাবে ছিল প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা সত্তর থেকে আশি হাজার পরে আমলি লীগ আমলে কেন এটা বেড়ে বেড়ে তিন গুণ হয়েছে আমি জানি না এর মধ্যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা বের হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধার আপত্তি হয়েছে প্রায় ষাট হাজারের বেশি এখন আপনি কি বলেন সরকারের অধিকার আছে ভুয়া মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনি কোটা করবেন সরকারের অধিকার আছে আপনি মুক্তিযুদ্ধের সন্তান তাদের নাশারিক করবেন আপনাদের সংবিধান অনুযায়ী কিছু কোটা তো অবশ্যই আপনার রাখা উচিত যারা আপনার পার্বত্য অঞ্চল অধিবাসী আছে যারা শারীরিকভাবে প্রতিবন্ধকতা আছে তাদের কেন আপনি কোটা রাখবেন না অবশ্যই আপনি কোটা রাখবেন এমনকি আমি মনে করি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ফার্স্ট জেনারেশন মুক্তিযোদ্ধা তাদের জন্য যদি কোটা রাখে যদি কেউ মুক্তিযুদ্ধ থেকে থাকে না এই বয়সেও সু সুবিধা দেন অসুবিধা নাই প্রকৃত মুক্তিযোদ্ধা বাট নাম্বার নিয়ে প্রশ্ন আপনি কত পার্সেন্ট রাখবেন দেখেন ভাই আমাদের এখানে যারা আছে আমার চেয়ে খালেদ আপনার লাস্ট কত বিরুদ্ধে বলেছেন তো ওনার চেয়েছেন চেতনা কম ছিল উনি সংবিধান রাষ্ট্র ব্যবস্থা কম বুঝে উনার চেয়ে বেশি সরকার কে বুঝে বাংলাদেশে আমি প্রশ্ন করলাম আপনাকে কে বুঝে বাংলাদেশি তো বড় একটা রাষ্ট্রীয় ব্যাপার উনি আরেকটু সুচিন্তিত ভাবে সিদ্ধান্ত নিতে পারতেন আপনি কোটার পার্সেন্টেজ কমিয়ে দেন এখন আপনি যারা পার্বত্য অঞ্চলের অধিবাসী আছে আপনি যদি তাদের জন্য পাঁচ পার্সেন্ট কোথা রাখেন তাহলে তো অরাজকতা হয়ে যাবে আপনি পাঁচ পার্সেন্ট পাবেন না এক পার্সেন্ট রাখেন আপনি তো সুচিন্তিত ভাবে করবেন এটা তো সুচিন্তিত করা হয় নাই আমি তো মনে করি বাংলাদেশে এখনো চাকরিতে ১০ পার্সেন্টের মতো কোটা থাকা উচিত এবং যারা শারীরিক অক্ষম আছে যারা আপনার আদিবাসী আছে এবং যারা আপনার যদি কোনো আপনার ইয়ে থাকে যে নারীদের জন্য যদি আপনি কিছু কোটা দিতে চান আপনি দশ পার্সেন্টের মতো রাখতে পারেন আপনাকে সম্পূর্ণ তুলে দিতে কে বলেছে কোটা সংস্কারের আন্দোলন যারা করেছে তারাও তুলে দিতে বলে নাই সরকার কটা রাখছে না এটা আমি মনে করি আমার নিজস্ব বিবেচনায় একদম অনেস্টলি মনে করি এটা পিওরলি একটা পলিটিক্যাল কোয়েশ্চেন তো এই পলিটিক্যাল কোয়েশ্চনে আমি যদি জাজ হতাম তাহলে আমি এটা আমি এটাকে ধরতাম না এখন আপনার ধরেন জাজ যারা হয়েছেন উনি তো সমাজের বাইরের মানুষ না আমার কমপক্ষে দশ থেকে বারো জন স্টুডেন্ট আছে সরাসরি যারা হাইকোর্টে জাজ আছেন এখন আমি তো তাদের প্রত্যেকের কি একই মানসিকতা এখন উনি কোন বিচারিক বিবেচনায় নিয়েছেন আমি জানি না ডক্টর অফ পলিটিক্যাল থিওরি অনুযায়ী এটা নেওয়ার কথা না আরেকটা কথা হচ্ছে ধরেন আপনার এক প্রসঙ্গটা তুলেছিলেন আগে একটু বলছি যে এই ধরনের কথা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে সরকার আবার কোটা ব্যবস্থা পুনর্বহাল করতে চাচ্ছেন নাকি হ্যাঁ আমি কিন্তু এই বক্তব্যের পক্ষে বিপক্ষে কিছু বলছি না তবে আপনাকে একটা জিনিস আমি স্মরণ করিয়ে দিতে চাই আমাদের সবারই স্মরণ থাকা উচিত এই ধরনের সন্দেহ যে মানুষ করে এটা করার স্কোপ কিন্তু সরকার করে দিয়েছে আপনার মনে আছে যখন সাবেক প্রধান বিচারপতি এস কে জিনা সাহেব রায়ের বিরুদ্ধে সরকার কি পদক্ষেপ নিয়েছিল আপনার মনে আছে বিচারিক আদালতের জাজ আপিল বিভাগ হাইকোর্টের রায়কে বাতিল করেছেন এটি বলে যে এটা একটি পলিসি ডিসিশনের ব্যাপার এবং পলিসি ম্যাটার সেই ক্ষেত্রে হাইকোর্ট হঠাৎ করে এই রায় মানে দিতে পারে না যে এটার মধ্যে হচ্ছে যে অর্থাৎ এটি প্রায় বলা হয়েছে অ্যাটর্নি জেনারেলকে ইয়ে করে যে জাজমেন্ট ইটসেলফ কন্ট্রাডিক্টরি কারণ কারণ এইটা তো পলিসি ম্যাটার এখানে আসলে হাইকোর্টের এটি বলা নাই যে এটি বাতিল করতে হবে সেটা বলে এই ডিভিশন এটি বাতিল করেছেন কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার আপনি দেখেন এই কথা বলে যখন এপিলেন্ট ডিভিশন হাইকোর্টের রায়টি বাতিল করলেন সেই এপিলেট ডিভিশন আবার ঠিক করে দিলেন যে এটি তিরানব্বই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এক পার্সেন্ট এক পার্সেন্ট এটিকে ডিভিশন পারে এপিলেট ডিভিশন এটি করলে আমি পুরো প্রশ্নটা করি স্যার ডিভিশন এটি করলেন ফোর হান্ড্রেড ফোর আর্টিকেল নিয়ে কিন্তু আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে এপিলেন্ট ডিভিশন যেটি পারেন না এটি এপিলেন্ট ডিভিশন নিজেই বুঝতে পেরেছেন কারণ তখন আবার বলেছেন সরকার যা চায় তা আবার করতে পারবে তার মানে শোনো এইখানে শোনো তোমার তো জি আমি আমি পেয়েছি আমি তোমার তো একশো চারের যে ক্ষমতা

হ্যাঁ পারবে ওইটাই বলেছে যে এর পরবর্তীকালে সরকার এটি পরিবর্তন পরিবর্তন করতে পারবে কিন্তু যে রায়টি যে আদেশ দিয়েছে একশো চার তোমার এটা জানা উচিত ছিল একশো চারে অবশ্যই বলতে পারে এবং সেটি কিন্তু আপেলের ডিভিশন করেছে বাংলাদেশ বাংলাদেশে বাংলাদেশে পার্লামেন্ট সবরেন না এটা তোমার জানা উচিত তুমি তো বিলে তো হ্যাঁ ঠেকেছো ব্রিটিশ ব্রিটিশ সবরেনটি অফ পার্লামেন্টের যে তত্ত্ব সেই অর্থে কিন্তু বাংলাদেশের পার্লামেন্ট সংবিধান আছে